শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ 32.18 পয়েন্ট বা 0.64% হ্রাস পেয়ে 4,987 পয়েন্টে নেমে এসেছে। বাজারে মোট লেনদেনের পরিমাণ ছিল 485 কোটি টাকা, যা আগের লেনদেন দিনের তুলনায় 7.04% বেশি। ব্যাংক খাতের আল আরাফাহ ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক ও ব্র্যাক ব্যাংক, শিল্প খাতের ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ এবং ফার্মাসিউটিক্যাল খাতের ওরিয়ন ইনফিউশন ও বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস আজকে বাজার পতনে প্রধান ভূমিকা রেখেছে। খাতভিত্তিক আয়ের ক্ষেত্রে টেলিযোগাযোগ খাত সর্বোচ্চ 0.25% মুনাফা করেছে এবং মিউচুয়াল ফান্ড খাত দ্বিতীয় সর্বোচ্চ 0.01% বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে IT খাত আজ সর্বোচ্চ 3.99% ক্ষতির মুখে পড়েছে। আজকের শীর্ষ 20 ক্ষতিগ্রস্ত কোম্পানির মধ্যে ছিল চারটি শিল্প খাতভুক্ত এবং চারটি IT company. Anwar Galvanizing, Premier Leasing and Finance এবং ভিএফএস থ্রেড ডাইং আজকে সর্বোচ্চ দরবৃদ্ধিকারী শেয়ারগুলোর মধ্যে ছিল। অন্যদিকে ওইমেক্স ইলেকট্রোড, ইনফরমেশন সার্ভিসেস নেটওয়ার্ক এবং ওরিয়ন ইনফিউশন ছিল আজকের শীর্ষ ক্ষতিগ্রস্ত কোম্পানি। ওইমেক্স ইলেকট্রোডের নেতিবাচক আয় বৃদ্ধির কারণে এ শেয়ারের দাম আজ কমেছে। বাকি কোম্পানিগুলোর দামে পরিবর্তনের পেছনে কোনো মূল্য সংবেদনশীল তথ্য পাওয়া যায়নি। Mutual trust bank, VFS thread dyeing এবং অ্যাটলাস বাংলাদেশের লেনদেনের পরিমাণ গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তবে এই লেনদেন বৃদ্ধির পেছনে স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। বাংলাদেশ ব্যাংক ডিসেম্বর মাসে 2,500 কোটি টাকার সপ্তম ইনভেস্টমেন্ট সুকুক ইস্যু করতে যাচ্ছে, যা ব্যবহৃত হবে নোয়াখালী, ফেনী ও লক্ষ্মীপুর জেলার গুরুত্বপূর্ণ গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্প আইআরআইডিপিএনএফএল বাস্তবায়নে। এই তহবিল সড়ক নির্মাণ ও প্রশস্তকরণ, স্লোপ প্রোটেকশন, স্থানীয় বাজার, হাট এবং পর্যটন সুবিধা উন্নয়নের জন্য 20টি উপজেলায় ব্যয় করা হবে। সংযোগ বৃদ্ধি, কর্মসংস্থান সৃষ্টি এবং গ্রামীণ জীবনের মানোন্নয়নের মাধ্যমে প্রকল্পটি স্থানীয় অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত করবে এবং ভ্রমণ সময় ও পরিবহন ব্যয় কমাবে। এ পর্যন্ত বাংলাদেশ ব্যাংক মোট ছয়টি সুকুক ইস্যু করেছে, যার পরিমাণ 24,000 কোটি টাকা। সপ্তম সুকুক ইস্যুর মাধ্যমে টেকসই অবকাঠামো উন্নয়ন ও অন্তর্ভুক্তিমূলক সমৃদ্ধির প্রতি বাংলাদেশ ব্যাংকের অঙ্গীকার আরও জোরদার হচ্ছে। সেপ্টেম্বর মাসে বাংলাদেশের বেসরকারি খাতে স্বল্পমেয়াদী বৈদেশিক ঋণ সামান্য বেড়ে 9.54 বিলিয়ন ডলার থেকে 9.61 বিলিয়ন ডলারে পৌঁছেছে, যা আগের মাসের তুলনায় মাত্র 68 মিলিয়ন ডলার বেশি। তবে নতুন ঋণ গ্রহণের পরিমাণ ছিল ঋণ পরিশোধের তুলনায় কম, যার মধ্য দিয়ে এটাই প্রমাণিত যে বর্তমানে বেসরকারি খাত আগের ঋণ পরিশোধে বেশি মনোযোগী। কঠোর ঋণ নীতি ও আস্থার অবনতির কারণে বিদেশি ব্যাংকগুলো স্বল্পমেয়াদী ঋণ প্রদানে অনাগ্রহী হয়ে উঠেছে। তবে বিনিয়োগকারীদের আস্থা পুনরুদ্ধার এবং অর্থায়নের সুযোগ বৃদ্ধি পেলে শীঘ্রই বেসরকারি খাতের ঋণ গ্রহণের প্রবৃদ্ধি আবারও শক্তিশালী হবে বলে আশা করা হচ্ছে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।